আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, তুমি কি Teleological আর্গুমেন্ট সম্পর্কে জানো?
হ্যাঁ, কিছুটা শুনেছি, কিন্তু তুমি বলো তো, তুমি কিভাবে বুঝো এটা?
এই যুক্তি বলে মহাবিশ্ব এত জটিল এবং জীবন সমর্থক যে এটা কাকতালীয়ভাবে হতে পারে না। এর পেছনে একজন জ্ঞানী স্রষ্টা আছেন, যিনি সবকিছু নিখুঁতভাবে সাজিয়েছেন।
ও, মানে অনেকটা উইলিয়াম প্যালির ঘড়িতত্ত্বের মতো?
একদম তাই। যেমন, যদি কেউ জঙ্গলে একটা ঘড়ি পড়ে থাকতে দেখে, সে বুঝবে ঘড়িটি পরিকল্পিতভাবে তৈরি হয়েছে। তেমনি এই মহাবিশ্বও পরিকল্পিত।
কিন্তু ঘড়ি আর মহাবিশ্ব এক জিনিস নয়। ঘড়ি আমরা মানুষ বানাই, কিন্তু মহাবিশ্ব তো স্বাভাবিক নিয়মে গঠিত হতে পারে।
কিন্তু fine tuning আর্গুমেন্ট দেখায়, যদি মহাবিশ্বের মৌলিক ধ্রুবকগুলো একটু হলেও ভিন্ন হতো, তাহলে জীবন অসম্ভব হতো। এত নিখুঁত ভারসাম্য কাকতালীয়ভাবে সম্ভব?
এটা ঠিক যে মহাবিশ্ব অনেক সূক্ষ্মভাবে ভারসাম্যপূর্ণ, কিন্তু সেটা মানেই এই নয় যে কেউ সেটাকে টিউন করেছে।
তাহলে তুমি বলছ, এত নিখুঁত সমন্বয় কেবল দৈবভাবে হয়ে গেছে?
না, আমি বলছি, আমরা এই মহাবিশ্বে আছি বলেই জীবন দেখতে পাচ্ছি। এটা হলো Anthropic Principle. যদি জীবন সমর্থক না হতো, তাহলে আমাদের অস্তিত্বই হতো না, বুঝতে পারতাম না।
কিন্তু এর মানে তো এটা নয় যে সৃষ্টি পরিকল্পনাহীন।
ঠিক, কিন্তু এই যুক্তি একটা আরও বড় সমস্যায় পড়ে। যদি তুমি বলো কেউ এই মহাবিশ্ব ফাইন টিউন করেছে, তাহলে প্রশ্ন আসে, কে টিউন করল সেই ফাইন টিউনারকে?
আল্লাহ চিরন্তন, তাকে কেউ তৈরি করেনি।
তাহলে তুমি বলছ, ঈশ্বর কোনো টিউনিং ছাড়াই নিজে থেকে আছেন, কিন্তু মহাবিশ্ব সেটা পারে না? এটা হলো স্পেশাল প্লিডিং, একটা ব্যতিক্রম তুমি শুধু ঈশ্বরের জন্য ধরে নিচ্ছ।
ঈশ্বর তো সৃষ্টিকর্তা, তিনি ব্যতিক্রমিত হবেনই।
তাহলে এই যুক্তি যে জটিল কিছু দেখলে বুঝতে হবে এর পেছনে বুদ্ধিমান স্রষ্টা আছে, সেটা ঈশ্বরের ক্ষেত্রে খাটে না কেন? ঈশ্বর কি কম জটিল?
ঈশ্বরের অস্তিত্ব জটিলতা নয়, বরং তা চিরন্তন ও স্বয়ংসম্পূর্ণ।
ঠিক, কিন্তু তাহলে মহাবিশ্বকেও তো স্বতঃসিদ্ধ ধরে নেওয়া যায়। বিজ্ঞানীরা যেমন বলেন, কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকেই মহাবিশ্ব শূন্য থেকে উদ্ভূত হতে পারে।
কিন্তু fine tuning ছাড়া জীবন সম্ভব নয়, তাই না?
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, তুমি যদি বলো ঈশ্বর ফাইন টিউন করেছেন, তাহলে তুমি স্বীকার করছ এমন কিছু কনস্ট্যান্ট বা ধ্রুবক ছিল, যেগুলো ঠিক না করলে জীবন সম্ভব হতো না।
হ্যাঁ, কারণ জীবন সৃষ্টির জন্য নির্দিষ্ট শর্ত দরকার ছিল।
কিন্তু তুমি নিজেই বলো, ঈশ্বর সর্বশক্তিমান। তাহলে তিনি তো এমন একটা মহাবিশ্ব বানাতে পারতেন, যেখানে fine tuning ছাড়াই জীবন সম্ভব হতো।
তার মানে তুমি বলতে চাচ্ছ, এই যুক্তি ঈশ্বরের শক্তিকে সীমাবদ্ধ করে দিচ্ছে?
একদম তাই। যদি ঈশ্বরকে ফাইন টিউন করতে হয়, তাহলে তিনি বাধ্য হচ্ছেন কোনো নিয়ম অনুসরণ করতে, মানে তার শক্তির সীমা আছে। আর যদি তিনি সত্যিই সর্বশক্তিমান, তাহলে এই fine tuning যুক্তিই অপ্রয়োজনীয়।
ইন্টারেস্টিং। তাহলে তুমি বলছো এটা একটা আত্মবিরোধী যুক্তি?
হ্যাঁ, ঠিক ধরেছ। একটা দিক থেকে ঈশ্বর সর্বশক্তিমান বলা হচ্ছে, আর অন্যদিকে তার কাজকে নির্দিষ্ট নিয়মের মধ্যে সীমাবদ্ধ বলা হচ্ছে। এটা তো যুক্তিগতভাবে মিলছে না।
বুঝতে পারছি। অনেক কিছু ভাবতে বাধ্য করছ তুমি।
এটাই দর্শনের সৌন্দর্য, আমরা প্রশ্ন করি, যুক্তি খুঁজি, আর অন্ধবিশ্বাস এড়িয়ে চলি।
ঠিক বলেছ। আলোচনা অনেক কিছু পরিষ্কার করল।
আমিও উপভোগ করলাম, যুক্তি দিয়ে ভাবলে অনেক নতুন দরজা খুলে যায়।
ঠিক আছে, আমরা একমত না হলেও আলোচনা করতে পারছি, এটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একমত না হলেও যুক্তিসঙ্গত আলোচনা করা দরকার।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।